হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আপনারা ভিডিওর মাধ্যমে কি পাচ্ছেন জানেন? আজকে হচ্ছে আপনারা পেয়ে যাবেন যাদের হচ্ছে প্যান্টের পিসের প্রয়োজন বা সালোয়ারের পিস। অনেকেই হচ্ছে এই সুন্দর সুন্দর সালোয়ারের পিসগুলো খুঁজতেছেন, আমাদেরকে নক দিচ্ছিলেন, বাট আমাদের কিন্তু চলে আসছে এই সুন্দর সুন্দর আড়াই গজের হচ্ছে সালোয়ারের পিসগুলা। আমরা হচ্ছে প্রতিটা পিস আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পাকা আড়াই গজ কাপড় হচ্ছে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু আপনারা মাত্র কত করে পাচ্ছেন জানেন? একশো দশ টাকা করে হচ্ছে আপনারা পাচ্ছেন এই আড়াই গজের এক কালার গুলা। এখানে কিন্তু আপনারা বয়েল কাপড়টাও পাবেন, পবলিন কাপড়টাও পাবেন, যেটা হচ্ছে আপনাদের ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা হচ্ছে আমরা একশো দশ টাকা পিস করে দিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে কালার চলে আসছে আমাদের এখানে। যারা হচ্ছে সুন্দর সুন্দর কালারগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে রংকশ গ্যারান্টি থাকবে। আর এগুলো হচ্ছে সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার কন্ডিশন নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে আপনারা হচ্ছে এই সুন্দর সুন্দর এক কালারগুলো নিতে পারবেন। যারা হচ্ছে টু পিস নিয়ে ব্যবসা করতেছেন, চাচ্ছেন যে টু পিসের সাথে হচ্ছে প্যান্টের কাপড় দিয়ে আপনারা থ্রি পিস তৈরি করবেন, তারা এগুলো নিতে পারেন। আর যারা হচ্ছে চাচ্ছেন যে আমরা শুধু প্যান্টের কাপড়টাই নিতে চাচ্ছি, তারা কিন্তু প্যান্টের কাপড়গুলো নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের রয়েছে। আর এই সুন্দর সুন্দর এক কালারগুলো আপনারা প্যান্টের কাপড়গুলো আপনারা মাত্র একশো দশ টাকা করে পাবেন। এক গজ কাপড়ে কিন্তু আমাদেরকে কিনতে হয় সত্তর থেকে আশি টাকা গজে। ওইখানে আমরা আড়াই গজের একটা পিস আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে একদম পারফেক্টলি হচ্ছে একটা প্যান্টের কাপড়ের জন্য। পাকা আড়াই গজ কাপড় হলেই কিন্তু সবার জন্য এনাফ। হ্যাঁ ঠিক আছে। আর সেই পাকা আড়াই গজ কাপড় হচ্ছে আমরা পিস হিসাবে, প্যান্টের পিস হিসাবে সেল করতেছি মাত্র একশো দশ টাকা করে। একশো দশ টাকা করে আপনারা দেখেন কি সুন্দর হচ্ছে কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোতে কিন্তু কোনো প্রবলেম থাকবে না, একদম পাকা আড়াই গজ থাকবে। রং কষের ব্যাপারটা হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এছাড়াও যারা শপটা ভিজিট করে নিতে চান তারা কিন্তু শপটা ভিজিট করেও নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো দশ টাকা দিতে হবে। অর্ডার কনফার্মে সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ, আর আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। যারা হচ্ছে আপুর এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, দেখেন এই সুন্দর সুন্দর প্যান্টের কাপড়গুলো যারা হচ্ছে শপটা ভিজিট করে নিতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।